হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক খুশিতে আছি বলতে পারো। কারণ এখন আমাদের জীবনে একটা অন্য একটা মানে কি বলবো অধ্যায় শুরু হলো। যখন বিয়ে করে এসেছিলাম তখন কারোর বউ হলাম, কারোর বৌমা হলাম। এখন জীবনের সবথেকে শ্রেষ্ঠ পাওয়াটা যেটা, সেটা হলো কারোর মা হব। সত্যি কথা বলতে এই জার্নিটা অনেক সুন্দর আমার। কিন্তু বেশ কয়দিন শরীর খারাপের জন্য আমি তোমাদের সাথে কোনো কথাও শেয়ার করতে পারিনি, ভিডিও শেয়ার করতে পারিনি, তোমাদেরকে জানাতে পারিনি। এর জন্যও মনটা খুব খারাপ লাগছিলো। তাই ভাবলাম চলো আজকে ছোট্ট করে একটু কয়েকটা ভিডিও মানে ক্লিপ নিয়ে তোমাদের শেয়ার করি। তো এই যে আমাকে এখন আখের রস দিয়ে গেল, আর আমি ঘরে মিষ্টির জল ভিজিয়ে আসলাম সারা দিনের জন্য। আর এদিকে বড়মশাই আমাকে ফল কেটে দিয়ে গেল, আর আমি কিন্তু ভাত খাওয়া অলরেডি হয়ে গেছে সকালে। তারপরে এই যে ওষুধ খেয়ে ফল খেতে বসলাম। মেয়েদের লাইফটা কেমন তাই না, অদ্ভুত। ছোটোবেলায় ছিলাম মানে একদম যখন আমি ছোটো ছিলাম তখন কত আবদার করতাম মা বাবার কাছে, আর এখন আমার কাছেও কেউ একটা আসবে আবদার করতে। আর মনটা ভীষণ খুশি আজকে আমার, বলতে পারো এই কয়দিন ধরে কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বেশ কয়টা দিন কেটে গেছে মানে আমি জানার পরে। তো এখন মোটামুটি আমি প্রচুর মানে কি বলবো এখন ঠিকই আছি, কারণ পুচকু আসছে বলে কথা, ঠিক তো আমাকে থাকতেই হবে তাই না। তো চলো এখন স্নান করে আসি। তো চান করে চলে আসলাম। আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এর জন্য শরীরটা মানে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেল হঠাৎ করে। যাই হোক, তো তোমরা আমাকে একটু অবশ্যই সাজেশান দিও যে আমার এখন কী কী করা উচিত আর না উচিত। আর অবশ্যই তোমরা মানে এখন যারা যারা মা হতে চলেছে নতুন, অবশ্যই জানিও তোমাদের কী কী অসুবিধা হচ্ছে, আর আমারটাও আমি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার পুচকুর জন্য অনেক অনেক তোমরা প্রে করো যেন ও সুস্থভাবে ওই পৃথিবীতে আসে আর আমি যেন ভালোভাবে ওকে রাখতেও পারি। তো চলো বড় মাসের সন্ধ্যা হতে না হতে আমার জন্য এই যে স্যান্ডউইচ নিয়ে এসেছে, আর এটা না খুব টেস্টি ছিল। যদিও বা ডাক্তার এই বাইরের খাবারগুলো আমাকে একদমই নিষেধ করে দিয়েছে, তবুও বলো মাঝে মাঝে তো একটু খেতে ইচ্ছা করে তাই না। তো তার জন্য একটাই এনেছিল, আমি খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা টাটা, এই পর্যন্ত।